হ্যালো বন্ধুরা, welcome to my channel Susil Soma ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিও দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো আমার ভাসুরের বিয়ে ঠিক হয়ে গেছে আর কেনাকাটা করেছে, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কী কী কেনাকাটা করেছি। তো দেখো বন্ধুরা, এই যে দেখো আমার ভাসুরের বিয়ের পাঞ্জাবি, মানে এটা পরে বিয়ে করতে যাবে। তো দেখো এটা প্যাকিং করা আছে, আমি প্যাকিংটা খুলবো না, ওপর থেকে তোমাদেরকে দেখাবো। তো দেখো এটা পাঞ্জাবিটা আর এটা হচ্ছে ধুতিটা। দেখো এটা আর কি বিয়ে করতে যাবে এটা পরে। তো দেখো আর একটা পাঞ্জাবি আছে, এটা হচ্ছে রিসেপশনের দিন পরবে। তো দেখো আমার ভাসুরের দুটো পাঞ্জাবি, একটা বিয়ে করতে যাবে পরে আর একটা রিসেপশনের দিন পরবে। তো দেখো দুটো কেনা হয়েছে পাঞ্জাবি। আর এই যে এটা দেখো আমি এখন মানে খুলে ফেলেছি, এটা দেখছিলাম। তো এটা যে নিতবর হবে তার জন্য কেনা হয়েছে। আর এই যে এইটা দেখো, এটা আমার বড়মশাইয়ের জন্য। আর এই যে ওই তাঁতের শাড়িগুলো দেখো, চারটে তাঁতের শাড়ি কেনা হয়েছে। এটা হচ্ছে আমার ভাসুরের আর কি শাশুড়ি, কাকি শাশুড়ি, জেঠি শাশুড়ি যারা আছে তাদেরকে দেয়া হবে। তো তার জন্য দেখো চারটে তাঁতের শাড়ি কেনা হয়েছে। তো দেখো ওই শাড়িগুলোর সাথে আবার এই যে ব্লাউজ আছে চারটে, সায়া আছে চারটে। তো দেখো শাড়ি, সায়া, ব্লাউজ সবই আছে ওর সাথে। আর এই যে আর একটা কাপড় আছে দেখো, এই কাপড়টা খুব সুন্দর। তো দেখো এটা না আমার খুব পছন্দ হয়েছে, এটা সিল্কের শাড়ি আর কি। আর এই যে দেখো মানে আমার যে যা হবে তার জন্য দেখো এই সুতির ছাপা শাড়িগুলো কেনা হয়েছে। তো দেখো ওই যে হলুদ রঙের শাড়িটা, এটা হচ্ছে গায়ে হলুদে পরবে, আর এইগুলো হচ্ছে আশীর্বাদে পরবে। তো দেখো এটা আমার মানে এই তিনটে শাড়ি আমার জায়ের জন্য, নতুন জায়ের জন্য কেনা হয়েছে।
তো দেখো এইগুলোই কেনাকাটা হয়েছে। আর দুটো শাড়ি আছে, এগুলো হচ্ছে মানে বেনারসি, আমার একটা বেনারসি আর আমার জায়ের একটা বেনারসি। তো ওগুলো না ব্লাউজ তৈরি করতে দেওয়া হয়েছে, তার জন্য না মানে এখানে ভিডিও করতে পারিনি, ওগুলো না ব্লাউজ তৈরি করতে দেওয়া হয়েছে। তো দেখো তারপরে আমি এগুলোকে ছবি তুলে নিয়েছিলাম, সেগুলোই আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো এই যে লাল শাড়িটা হচ্ছে আমার, আর এই যে এইদিকে আকাশিটা হচ্ছে আমার নতুন জায়ের শাড়ি। তো দেখো এটা আমার জায়ের শাড়ি আর এইটা হচ্ছে আমার। তো তোমরা কমেন্ট করে বলবে শাড়িগুলো কেমন লাগলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।